হ্যালো বন্ধুরা, তো আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব যে একটা মধ্যবিত্ত পরিবারে দুপুরের 5-6 জন মিলে কি রান্না হয় সেটাই তোমাদের সাথে শেয়ার করব। তো আজকে আমি রান্না করব ডিমের ঝোল আর আলু পটল ছিম দিয়ে একটা চচ্চড়ি সবজি করব, আর করব মসুরের ডাল। তো দেখো আমি এখানে চলে আসলাম ভাত চড়িয়ে দিতে, চালটা মেপে নিচ্ছি কারণ দেরি হয়ে যাবে ভাতটা না বসিয়ে দিলে, সেজন্য ভাতটা বসিয়ে দেওয়ার জন্য চালটা ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিলাম। তারপরে যে ভাত বসানোর আগে ডিম সিদ্ধ বসিয়ে দিয়েছিলাম। তো চালটা আমি দেখো এখানে পরিষ্কার করে ধুয়ে নেওয়ার পর যে চালটা রেডি করে আমি এখন কারেন্টের চুলায় বসাই দিব। আমরা হলো গ্যাসের চুলায় তরকারি করি আর কারেন্টের চুলায় হলো ভাত করি। কারেন্টের চুলায় সেভাবে রান্না বান্না হয় না আর কি, ওই তরকারি টরকারি জাল হয় আর ভাত করি তিন বেলা এইটুকুই। তারপরে যে ডিম আলু সিদ্ধ করে নিয়েছিলাম, ডিমটা ছিলে নিচ্ছি। দেখো ছিলে নেওয়ার পর এখানে আমি ডিমটা হালকা হালকা করে কেটে নিচ্ছি। কেটে না নিলে তো বোমবাস্টিং হয়ে আমরা তেল পড়বে গায়ে আর কি। আর এখানে আমার শাশুড়ি মা ধনে পাতা এনে দিচ্ছে, কারণ ডিমের ঝোলে ধনে পাতা দিলে আরও সুস্বাদু হয়, সবাই আমরা বাড়ির পছন্দ করি। আর এখানে দেখো আমি সব কিছু রেডি করে নিয়েছি ডিমের ঝোল করার জন্য যা যা আর কি প্রয়োজন। কাঁচা টমেটো দিলে তো আরও স্বাদ বেড়ে যায়। আমার পাকা টমেটোর চেয়ে তোমার কাঁচা টমেটোই ভালো লাগে, সেজন্য কাঁচা টমেটো দিয়ে দিলাম। আর এখানে আমার একটা মামাতো ননদ ভাত খাওয়াই দিচ্ছিল আমার শাশুড়ি। আর এই যে এখানে ডিম ভাজা তুলে দিয়েছি, আর এই যে ডিমটা আমি ভেজে নেবো এখন। আর শুকনো মরিচ বাটছি কেন, ঝালের গুঁড়ো শেষ হয়ে গেছে এই সেজন্য শুকনো মরিচ বাটছি। আর শুকনো মরিচ বাটা দিলে তরকারির স্বাদ কিন্তু দ্বিগুণ আরও বেড়ে যায়। বাটা মরিচই ভালো লাগে তরকারি খেতে শুকনো মরিচের গুঁড়োর চেয়ে। তো এখানে দেখো আমি আলুটা ভেজে নিলাম লাল লাল করে ডিম ভাজার পর, দিয়ে আলুটা এখন তুলে নিচ্ছি। তুলে নেওয়ার পরে যে পরিমাণ মতো এখন আমি তেল দিয়ে এখানে তেজপাতা, শুকনো মরিচ, ফড়ং দিয়ে নিব। তো ফড়ং দিয়ে নিচ্ছি। তো আজকে একবেলারই ডিম রান্না করব, কারণ আমার শাশুড়ি রাতে খিচুড়ি রান্না করবে, সেজন্য একবেলারই ডিম রান্না করা হচ্ছে এখানে। তো এই যে পেঁয়াজটা দিয়ে ভেজে নিচ্ছি। তো ডিম রান্না তো সবাই জানো, কিন্তু হ্যাঁ আমি একটু রান্না করলাম তাই তোমাদের সাথে একটু শেয়ার করলাম আর কি। তো এই যে আমি এখানে শুকনো মরিচটা বেটে নিলাম, বেটে নিয়ে শুকনো মরিচটা যে তুলে নিলাম। তুলে নেওয়ার পরে যে যে মশলা বেটে রেখেছিলাম আগে আদা রসুন জিরে, সেগুলোই দিয়ে দিলাম পেঁয়াজে। ভাজা হয়ে গেছে। তারপরে যে পরিমাণ মতো হলুদ, পরিমাণ মতো লবণ এখন দিয়ে নিব। ভালো করে মশলাটা কষিয়ে নেব। তো এখানে আমি হালকা জল দিয়ে দিলাম। তো দেখো জল দেওয়ার পরে হালকা করে কষিয়ে এখন আমি এই যে কাঁচা টমেটোটা কেটে নেব। কাঁচা টমেটোটা গোটাই দিব আর কি। আচ্ছা, পাকা টমেটোর চেয়ে কাঁচা টমেটো যদি তোমরা তরকারিতে দাও তো তরকারির স্বাদটা আরও বেশি বেড়ে যাবে। আমার কাঁচা টমেটোটা ভালো লাগে তরকারিতে, বেস্ট কাঁচা টমেটোটা আর কি। তো আমি এখানে গোটা একটা কাঁচা টমেটো দিয়ে দিলাম মশলার ভিতরে, যে ধনে পাতাও দিয়ে দিলাম। সবাই ধনে পাতা তোমরা হলো রান্না শেষে দাও, কিন্তু আমি একটু ব্যতিক্রম, আমি মানে কষানোর টাইমে ধনে পাতাটা দিয়ে দিই। ধনে পাতাটা একটু ভাজা ভাজা হয়ে যায়, ভালো হয়, সেজন্য আমি এইভাবেই রান্না করতে পছন্দ করি আর খেতেও ভালো লাগে। তারপরে এই যে ভালোভাবে কষে নেওয়ার পর এই যে মরিচ বাটাটা একটু পরে দিলাম। মরিচ বাটাটা একটু পরে দিলে তেল ছাড়ার পর দিলে নাকি কালারটা লাল লাল আসে, সেজন্যে তোমার হলো পরে দিলে তোমার ঝাল বাটাটা পরে দিলে কালার আসে নাকি, সেজন্য আমি পরে দিই। দিয়ে আলুটা দিয়ে নিলাম। আলুটা দিয়ে এখন ভালোভাবে মশলার সাথে আলুটা কষিয়ে নেব আর কি। তো দেখো আলুটা আমি দিয়ে দিলাম। এই যে এখন আমি বেশ 5-6 মিনিট ধরে কষাবো, কষিয়ে এই যে কষাচ্ছি। তারপর দেখো কষাতে কষাতে সেন্ট শুনলাম যে কাঁচা মশলার গন্ধ বাড়াচ্ছে কিনা, তো বের হচ্ছে না, সেই জন্য ঝোলের পরিমাণ মতো জল দিয়ে দিলাম। জল দেওয়ার পরে যে এখন ডিমগুলো দিয়ে দিব। তো ডিম দেওয়ার পর আমি ভালোভাবে ঝোলটা ফুটিয়ে নেব আর কি। তো দেখো এখন আমি এটা এখন ঢেকে দেব। এই যে ঢেকে দিচ্ছি। ঢেকে দেওয়ার পরে যেই সবজিটা কেটে রেখেছিলাম সেই সবজিটা আর ধোয়া হয়নি, সেজন্য ভাবছি ঝোলটা বসে সবজিটা ধুয়ে নিই। তো এই যে ধুয়ে নিচ্ছি। দেখো এখন সবজিটাও ভালোভাবে ধুয়ে নিব আর কি। তো এখানে ধুয়ে নিচ্ছি। এখানে আমি দেখাইছি একবার সবজি ধুচ্ছি, কিন্তু একবার না, ক্যামেরার পেছনে আমি 2-3 বার সবজি ধুই। যেই সবজি হোক না কেন আমরা 2-3 বার ধুয়ে তারপরে গা রান্না করি। আর এখানে এই যে সবজির জন্য পেঁয়াজ আর মরিচ কেটে নিচ্ছি, পেঁয়াজ দিয়ে করবো আর কি। দেখো কাটতে কাটতে আমার ঝোলটাও ফুটে গেছে। তো আমি এখন ঝোলটা লবণ দেখে স্বাদ মতো লবণ দিয়ে এখন নামিয়ে দেবো। পরিমাণ মতো লবণ দিয়ে এখন আমি ঝোলটা ফুটিয়ে নেব আর কি। আর এখানে যে পেঁয়াজ কাটছি, পেঁয়াজ কাটতে লাগেই তো চোখে জল চলে আসে আর কি। দেখো তো এখানে পেঁয়াজ মরিচটা কেটে নিচ্ছিলাম, ডালও সম্বারে দিব সেজন্য ডালেরও কাটছিলাম আর তোমার চচ্চড়িরও কাটছিলাম। তো আমি এখন ঝোলটা নামিয়ে নেব। তো দেখো একই সঙ্গে আমি ভাত করে নিলাম, ডাল সিদ্ধ করে নিলাম, ঝোলটা করে নিলাম। প্রায় আমার 1 ঘন্টা লাগে দুপুরে রান্না শেষ করতে। আমি এইভাবেই সিরিয়াল বাই সিরিয়াল রান্না করতে পছন্দ করি আর কি, তাই জন্য আমার মানে অল্প সময়ের মধ্যে হয়ে যায়। দেখো দেখো কি সুন্দর কালার আসছে না, লাল লাল। এই ঝোলটা খেতে অনেক ভালো লাগে। দেখো এইদিকে আমার ভাতও ফুটে গেছে আর ভাতও হওয়ার মধ্যে হয়ে গেছে আর কি। তো তারপরে যে ডালটা সকাল কাটছিল, ভাতের মধ্যে সিদ্ধ দিচ্ছিলাম, সেটাই মানে ভালো করে সেনে এখন জল দিয়ে পরিমাণ মতো জল দিয়ে যে আমি এখন সম্বারে দেবো। আর সম্বারা তো জানোই ডাল সম্বারা কী কী দেয়, আর কি বলবো বলো। তো এখানে ডাল সম্বারা দিয়ে পেঁয়াজ, মরিচ, শুকনো মরিচ আর হলো ডাল সম্বারা দিয়ে রসুন দিয়ে ভালো করে ভেজে ডালটা সম্বারা দিয়ে নিচ্ছি। এখানে আমার কাজ সিরিয়াল বাই সিরিয়াল বাই করতে ভালো লাগে আর কি, তাড়াতাড়ি হয়ে যায় একটু তাই মনে করি। আর দেখো ডালটা সম্বারা দিয়ে দিলাম। আর আসল কথা আমি আগে হলুদ লবণ দিব তো সেটা ভুলে গেছি, তো পরেই দিলাম আর কি, কেউ কিছু মনে করো না।
তারপরে এই যে আমার ভাতটাও রান্না হয়ে গেছে, ভাত হয়ে গেছে। এখন ভাতের মারটা হলো ঝরাই নিব। তো দেখো এই যে ভাতের মারটা ঝরিয়ে নিচ্ছি। তারপরে যে ভাতের মার ঝরে নিয়ে ছুন্নি দিয়ে নাড়াচাড়া করে দিলাম, নাহলে দলা হয়ে যায়। দেখো আমার ডালটাও ফুটে গেছে, মার ছেঁকে নেওয়া করতে করতে ডালটা ফুটে গেছে। তো ডালটা এখন নামিয়ে আমি এখন চচ্চড়ি তুলে দিব। তো এখানে যে পেঁয়াজ মরিচ কেটে রেখেছিলাম, পেঁয়াজ মরিচ ভেজে চচ্চড়িটা দিয়ে দিব। এই যে চচ্চড়িটা তরকারিগুলো দিয়ে দিলাম। এখন হলুদ লবণ পরিমাণ মতো, ঝাল মানে মরিচ দিয়েছি, পরে আবার ঝাল বেটেও দিয়েছিলাম। মরিচ অনেকগুলো দিয়েছি কিন্তু ঝাল হয়েছিল না, সেজন্য আবার পরে আবার ঝাল বেটে পরে দিয়েছিলাম, সেটা আর ভিডিও করতে পারিনি। তো দেখো দেখো পরিমাণ মতো হলুদ দিয়ে দেবো, এখন পরিমাণ মতো লবণ দিয়ে দেবো। দিয়ে এখন এই যে হালকা একটু নেড়ে চেড়ে, জল তো যেহেতু বের হয়েছে, আর একটু হালকা একটু জল দিয়ে এখন আমি তরকারিটা ঢেকে নেব। তো এখানে ঢেকে দেওয়ার পর আমি এখন এই যে রান্নার উপরের জায়গাটা পরিষ্কার করে নিচ্ছি। তো এই যে চুলাটা মুছে নিচ্ছি। এই জায়গাগুলো প্রতিদিন আমার না পরিষ্কার করলে হবেই না, হাতের হাত সব পরিষ্কার করব। এই যে রান্না তরকারিটা বসাই দিয়ে এখন দেখো সব পরিষ্কার করে নিচ্ছি আর কি। আমার অপরিষ্কার ভালো লাগে না, রান্না শেষে যে জায়গাটা পরিষ্কার করে রাখবো আমি অনেক পছন্দ করি। দেখো এখানে সব এই যে চোচা কেটে রেখেছিলাম, চোচা সব ফেলে রেখেছিলাম, ওগুলোই তুলে এখন এই যে ফেলে বাসনগুলো মেজে নিচ্ছি। সব বাসনগুলো মেজে নেওয়ার পরে জায়গাটা আমি এখন সুন্দর করে মুছে নিব। এটা আমার প্রতিদিনেরই কাজ। তো তোমাদের সাথে আজকে আমি শেয়ার করলাম প্রতিদিনেরই কাজ, আর স্পেশাল ছিল ডিমের ঝোলটা, সেজন্য একটু শেয়ার করলাম। এইভাবে ডিমের ঝোল
আমার শীতে খেতে অনেক ভালো লাগে, শীতের দিনে আর কি। আর দেখো চচ্চড়িটা এখনও হয়নি, জলটা শুকিয়ে গেছে, এখন আমি এটাকে ভাজা ভাজা করে নিব। তো দেখো বন্ধুরা, এই যে আমার কি কি রান্না হয়েছে, এখানে লাল লাল ডিমের ঝোল, মসুরির ডাল আর তরকারি তো হচ্ছে একার উপরে। তো আজকের ভিডিওটি, তো বন্ধুরা আজকের ভিডিওটি এই পর্যন্ত, টাটা, বাই বাই।